আমি ফুতে আমার মা নামাজটা পড়ামো, আমার মা যে মরছে আপনি কি খবর পাইছেননি? ফুতেরে এবার গাউসে পাক কয়, ফোলা তুমি কখন বাড়িতে গেছো? কয় হুজুর আমি রাত্র বেলায় না বাড়িতে গেছি। বলে আগামীকালকে আমি যেই গোড়াটা চইরা চইরা নেজামিয়া মাদ্রাসায় পড়াইতে যাই, ওই গোড়ার পিঠে ওইটা আমি গাউসে পাক যে আজকানটা লাগাই, ওই আজকানটা লাগাই তুমি তোমার এলাকায় সকালবেলা যাইবা। ফোলা কয় হুজুর আমি আপনার কথা শুনলাম। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কথা শুইলাম, ওই ছেলে সকালবেলা গাউসে পাকের ঘোড়ার উপরে উইটা ও শরীরের মধ্যে আজকানটা লাগায়া এবার ছেলেটা তার এলাকার মধ্যে ঘোড়াটা চালায় চালায় গেছে। দিনের বেলা যখন এলাকার মধ্যে ঢুকছে, এলাকার সব মানুষ আহলান ওয়া সাহলান মারহাবান মারহাবান কয়ে ফোলাটার স্বাগতম জানায়। ফোলাকে আমার এলাকার মানুষ আমার সাত বছর তিন মাস আগে দেখছে, এর আগে আমার মা আমার আমার এলাকা থেকে নিয়ে হুজুরের দরবারে গাউসে পাকের দরবারে দিয়ে আসছে। এ হুজুর, এই এলাকার মানুষ তোমরা কেন আমার সম্মান করো, তোমরা আমার চিনোনি। ডাক দিয়া কই হুজুর আপনি না কয়দিন আগে এসে আপনার মায়ের জানাজার নামাজটা পড়াইছেন, আপনার নুরানি চেহারা তো আপনারা পাগল করে ফালাইছে। ফোলাকে আমি তো আমার মারে দেখছি ওই না, আমার মার জানাজাটা কে পড়াইলো? ফোলাকে আমি আর গোড়ার পিঠ থেকে নামছি না, দৌড়ে আমি আবার আমার গাউসে পাকের কাছে গেছি। ডাক দিয়া কইলাম হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আমার এলাকার মানুষ দিকে আমি নাকি আমার মার জানাজার নামাজ পড়াইছি। গাউসে পাক ডাক দিয়া কই, এ সন্তান, তুমি যদি এই সাত বছরের একটা দিনও ত্যাগ করে আমি গাউসে পাকের কাছ থেকে তুমি তোমার মার কাছে যাইতা, তাইলে তোমার সিনার মধ্যে এলেম থাকতো না। এই জন্য আমি গাউসে পাক তোমার সুরতটা নিয়ে আমি তোমার মায়ের জানাজার নামাজটা পড়াইবার লাইগা গেছি। ও সন্তান, তোমার তারা সম্মান করছেনি? ডাক দিয়ে কয় হ্যাঁ গো হুজুর, গাউসে পাক আমার সম্মান করছে। বলে সম্মান কেন করছে? তারা তো তোমার চিনে না, তারা তো তোমার পরিচয় জানে না। বুঝালো তারা যে তোমার কইছে কয়েকদিন আগে তুমি তোমার মার জানাজার নামাজটা পড়াইছো, তার মানে তারা তোমার সুরতটা দেখে, ওই সুরতটা আর অন্য কোনো সুরত না, ওই সুরতটা আমি গাউসে পাক তোমার সুরতে তোমার মার জানাজার নামাজটা পড়াইয়া দিছি। চিন্তা করো শুনি রে মুসলমান, দুনিয়াতে তো আল্লাহরে দেখো নাই, দুনিয়াতে তো নবীরে দেখো নাই, মুর্শিদের নুরানি চেহারাটা দেখলে আল্লাহ নবী দেখার সাতটা অন্তরে জাগে আসে। কয় খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো, জোরে কইতেন না মারহাবা। মুসলমান বেশি দূরে গেলাম না, আমার আরেকটু ওয়াজের ওয়াকিয়া বাকি আছে, আমি শেষ করব। ছেলেটা বলে আমার মায়ের ইন্তেকালের পরে আমি আর আমার এলাকার মধ্যে যাই নাই, কারণ যে ঘরের মধ্যে গেলে আমি আমার মারে দেখবো, ওই ঘরের মধ্যে আমি কেন যাব? আমি আমার গাউসে পাকরে বললাম হুজুর আমার মা যে মারা গেছে, আমার মা তো শখ ছিল আমার মা মরলে জান্নাতে যাইব, হুজুর আপনি বলেন না আমার মা কি জান্নাতে গেছে না জাহান্নামে? হুজুর কয় পাগলা বলো কে আমি দেখাম কেমনে, কবরের খবরটা আমি বলবো না। বলে কেন? বলে আল্লাহর ওলিরা তো সব খবর জানে, আপনি কেন আমারে জানাইবেন না? কয় বাবা তুমি যদি ওলি হও তাহলে তুমি তো তোমার খবর নিজেই জানবা, আমার কাছে ধন্না দিবা কেন? গাউসে পাক কয় বাবা এতদিনে কি শিখলা? কয় হুজুর সব তো শিখাইলে? সাত বছরের মাধ্যমে। ওই একটা ইবাদত শিখাইছি, সে ইবাদতের নাম হলো তাহাজ্জুদের নামাজ। বলে পারনি? বলে হুজুর পারি। যা রে যা, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফালায়া কান। ফোলাটা ডাক দিয়া কয়, আমি তাহাজ্জুদের নামাজ পড়া বারো রাকাত পড়া চোখের পানি ফালায়া ফালায়া যখন আমি আমার আল্লাহর কাছে কাঁদতাছি, আমি হঠাৎ কইরা তাহাজ্জুদ নামাজ পড়া কাঁদতে কাঁদতে নামাজের মুসল্লাটার ভিতরে ঘুমায়া গেছি। আমি দেখলাম সাদা রঙের সুন্দর পোশাক পরা একটা মহিলা এসা আমার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়। আমি চোখটা খুইলা দেখলাম এটা দিয়ে আমার মারে দেখা যায়। আমি জিগাইলাম, মা গো, ও মা, আপনি কেমন আছেন কবরে? সন্তান ডাক দিয়া কয়, মা কবরে আপনার কেমন অবস্থা? মা ডাক দিয়া কয়, তোর মতো একটা নেককার সন্তান থাকলে, এলেমওয়ালা সন্তান থাকলে আল্লাহ তো আমি মারে কবরে খারাপ রাখতে পারে না। ও বাবা, তাইলে তুমি চিন্তা করো আমার আল্লাহ তাআলা আমি মারে কত সম্মানিত মর্যাদাবান বানাইছে। নবীর হাদিস শরীফ দেখলাম, মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা। আমার নবী কয়, দুনিয়াতে কোনো মা বাপ যদি তার সন্তানটারে শরীয়ত তরিকত হাকিকত মারেফতের এলেম শিখায়, মানে কোরআন হাদিসের গুপ্ত এলেমটা শিখিয়ে দিয়া মা বাপটা মইরা যায়, আমার আল্লাহ তাআলা পুরা হাসরের ময়দানের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে ওই কোরআন শিখনেওয়ালা সন্তানটা, হাদিস শিখনেওয়ালা সন্তানটার মা বাবার চেহারাটারে, মা বাবার ঘাটটারে একটা জেব্রা মানে উটের মাথার মতো লম্বা করে দিব, চেহারাটার মধ্যে নূরের আলো দিয়া দিব। আর জিজ্ঞাসা করবো হাসরবাসীরা, আল্লাহ তারা কারা যাদের ঘাড়গুলো এত লম্বা, চেহারাটা এত সুন্দর? আমার আল্লাহ তাআলা জানাইয়া দিব রে, এরা হইল ওই আলেমের মা বাবা। চিন্তা করছো নি রে মানুষ, আমার আল্লাহ চাইলে আল্লাহর নিয়ামত সবগুলা তোমার দিছে, তুমি শুধু আদায় করতে পারতেছো না। এবার বলেন, আমরা সবার কাছে আল্লাহর নিয়ামত আছে না নাই? সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ কোন নিয়ামতের কথা জিগাইবো? তোমার কাছে তো তোমার বড় নিয়ামত তোমার সন্তান, ওই নিয়ামতটারে তুমি ভালো করে দুনিয়াতে মানুষ করো। এমন একটা সন্তান পাওয়ার জন্য আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম হযরত মরিয়ম, হযরত মরিয়মের মার নাম হযরত হান্না, হযরত হান্নার জামাইয়ের নাম হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত হান্না বলে, আমার বিবাহ হয়েছে অনেক বছর হয়, কিন্তু আমার গর্ভে কোনো সন্তান আসে না। আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার একটা সন্তান দেন। আল্লাহ তো হযরত হান্নার সন্তান দেন না, ঈসা নবীর নানির কথা বলি। উনি বলতেছেন আল্লাহ তাআলা আমার কোনো সন্তান দেয় না। তো ঈসা নবীর নানার কাম ছিল বাইতুল মুকাদ্দাস, বর্তমান যে ইসরায়েল, নাম শুনছেন না? এই যে জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ, ওই মসজিদের ইমাম ছিলেন ঈসা নবীর নানা। মারহাবা কন না মিয়া। হযরত ঈসা নবীর নানা ওই মসজিদের একদিন ঈসা নবী নানি হযরত হান্না আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার যদি তুমি দুনিয়াতে একটা সন্তান না দাও তাহলে আমি আমার সন্তান ছাড়া দুনিয়াতে ইন্তেকাল করার পর আমার লেগে দোয়া করব কি? ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা? আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার, আসমানেতে বসায় আছো চাঁদ সূরজের বা আজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। দুনিয়ার মুসলমান, ও ডাংপাড়ার বাবারা, পর্দার অন্তরালের মা, কত মহিলারা পর্দার সন্তান আছে না কান্দে। আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কানবা। কত বেটারা বিদেশ যাইতে পারে না কান্দে। ও বেটারা, তোমার কাছে আমার আবদার, তাহাজ্জুদের নামাজ পড়বা। কত মানুষ ইনকাম করে বরকত হয় না, আমি কমু তাহাজ্জুদ নামাজ পড়ে কানবা। হযরতে ঈসা নবীর নানি হযরত হান্না তিনি বলেন, আমি রাত্রে গভীরে উইটা উইটা আমার আল্লাহর কাছে কান্দি। আমার আল্লাহ তাআলা খবর দিছে, ও হান্না, তোমার গর্ভের মধ্যে একটা সন্তান দুনিয়াতে আগমন করব। হযরত হান্না কয়, আমি এই খবরটা পাইয়া বড় খুশি হয়ে গেলাম। কিন্তু এই খুশির খবরটা পাইয়া আমি যখন মসজিদে আকসার সামনে যাইতে লাগলাম, বাইতুল মুকাদ্দাসের সামনে, আমি খবর পাইলাম আমার স্বামী মানে ঈসা নবীর নানা ইন্তেকাল করছে। এবার হান্না কয়, ও আল্লাহ, এতদিন আমার স্বামী ছিল, সন্তান পালন করার যোগ্যতা দিছিলা, এখন আমার স্বামী নাই, আমি কেমনে আমার সন্তানটারে লালন পালন করব, কে খাওয়াইবো, কে পড়াইবো? আপনারা বলেন রিজিক দিতে পারে একজন, তিনি কি? আল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ হইল উত্তম রিজিক দাতা, উত্তম রিজিক দাতা। এ মুসলমানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, এবার হযরত হান্না বলে, আমার সন্তান দুনিয়াতে আসবে, স্বামী ইন্তেকাল করছে, যখন আমার সন্তান ইন্তেকাল করার কয়েকদিন পরে আমার সন্তান আগমন করলো, হযরত ঈসা নবীর নানি কয়, আমার সন্তানের নাম রাখলাম আমি মরিয়ম। নাম কি? ঈসা নবীর মার নাম কি? মরিয়ম। আমার সন্তান মরিয়ম আগমন করছে, আমি হযরত মরিয়ম রে আমার কোলের মধ্যে নিয়া আমি চিন্তা করলাম কে আমার সন্তানরে লালন পালন করবে। আমি হাঁটতে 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 বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গেলাম। বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যায়া ডাক দিলাম, ও বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেবেরা। দেখলাম আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের ষাট জন ইমাম বাহির হয়ে আইছে। কয়জন?
বড় মসজিদ তো ইমাম ছিল পাঁচজন, একজন মারা গেছে, আর চারজন ইমাম। বাইতুল মুকাদ্দাসের চারজন ইমামের কাছে বলতেছে, এই ইমাম সাহেবেরা, আমার মাইয়া তো দুনিয়াতে আগমন করছে, মানে বাইতুল মুকাদ্দাসের বড় ইমাম সাহেবের মাইয়া, আপনারা কেউ আসেননি আমার সন্তানটারে দত্তক নিয়ে, মানে লালন পালন করবেন, ফালক নেয় না ফালক, আমার সন্তানটারে আপনারা লালন পালন করবেন। এবার সবাই রাজি হয়েছে, কারণ বড় ইমাম সাহেবের মাইয়া, আমরা লালন পালন করলে আল্লাহ তাআলা আমরা অনেক বরকত দিব। এবার ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কোলের মধ্যে নেওয়ার জন্য চারজন কারাকারি করতেছি। এমন টাইমে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাযিল হয়ে গেছে, এমনে তোমরা আল্লাহ তাআলার বন্ধুরে নিয়ে তোমরা টানাটানি করবা না। এই রে ইমাম সাহেবেরা, তোমরা যে দুয়াত কলম দিয়া লেখো, ওই দুয়াত কলম গুলা তো লোহার ছিল, আগা মাথাটা লোহার ছিল, ওই দুয়াতটা দিয়া তোমরা তোমাদের নদীর মধ্যে নিক্ষেপ করো, যার দোয়াত কলমটা তার দিকে ফিরে আসবে, তার কাছে মাইয়াটা লালন পালন হবে। এ চারজন ইমামের মধ্যে ঈসা নবীর খালাম্মার জামাই মানে খালু ছিলেন, উনি ওই জায়গার মধ্যে ওই কলমটারে মারছেন, চারজনে মারছে, কিন্তু ওনার খালুর কলমটা ওনার কাছে ফিরে আসছে। উনি বলেন, আমি যেহেতু হযরত মরিয়ম রে লালন পালন করব, দুনিয়ার বাড়িতে করব না, আমি আমার মরিয়ম রে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে লালন পালন করব। বাইতুল মুকাদ্দাস মসজিদের একটা ঘরের মধ্যে ঢুকায়া উনি সুন্দরভাবে লালন পালন করে। হযরত মরিয়ম কয়, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার বয়স সাত বছর হয়ে গেছে, আমার এলাকার মধ্যে সবাই আমার বড় সম্মান করে, কারণ মরিয়ম এমন একজন ইমামের মাইয়া, ওনার সম্মান না করলে আমার আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। হযরত মরিয়ম বলে, আমার যখন সবাই সম্মান করে, ওই ওই বাইতুল মুকাদ্দাস এলাকার মধ্যে একটা লোক ছিল যার নাম ছিল কাসুস। এই ব্যক্তি এলাকার মহিলাদের সাথে অপকর্ম করে বেড়াইতো। এমন লুচ্চা বেড়া ডেংপাড়া এলাকায় আছে, আছে না? খাচ্ছে খুব সুন্দর দেখতে, ভালো বুড়া দেখা যায়, কিন্তু আসলে এবারে খাচ্ছে কিন্তু লুচ্চা দেখতে আছে না? এমন অনেক বেড়া থাকলেও কইতো না। আল্লাহ এগুলা থেকে আমরা হেফাজত করুক, জোরে কোন আমিন। মনে রাখবেন, নবী কইছে কাল কিয়ামতের ময়দানে তিন প্রকারের ব্যক্তি আমি নবীর রহমতের ছায়া পাইতো না। এর মধ্যে এক নম্বর হলো শায়েখু জানি, মানে বুড়া জিনা কর, বুড়া জিনা কর, বুড়া হয়ে গেছে এমন লুচ্চামি ছাড়ছে না, এমন বেড়াইতে কথা বলছে। চিন্তা করে দেখছেন? আমার মুসলমানেরা গভীর মনোযোগ দেন। ওই কাসুস নামক লোকটা হযরত মরিয়মের ঘরের দরজায় দাঁড়াইছে। মরিয়ম বলে, আমি গোসল শেষ করে ওই দরজার মধ্যে আসছি, এবার কাসুস যখন আমার দিকে হামলা চালাইবো, আমি বললাম, কাসুস আমি জানি তুই আমার দিকে বাজে নজরে তাকাইছস, তবে আমি দুই রাকাত নামাজ পড়বো, তারপর তুই তোর কাম করবি। হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজের নিয়ত বান্দা সেজদা থেকে আর মাথা উঠাই না, আমি আমার আল্লাহ তাআলার কাছে কাঁদতাছি, আল্লাহ আমি মরিয়মের ইজ্জত যদি এই বেটা শেষ করে, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে আমার সবচাইতে বড় বিচার এটাই থাকবে। আল্লাহ তাআলার বান্দি হযরত মরিয়ম যখন দুই রাকাত নামাজ পড়ছে, ওই কাসুস নামক ব্যক্তিটা মরিয়মের দিকে যখন ফিরছে, আমার আল্লাহ আদেশ করে আসমান থেকে, মরিয়ম কাসুসের দিকে অন্য কোনো কিছু করা লাগবে না, শুধু তোমার মুখ দিয়া করে একটা ফু দাও। হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজ পড়ে ওই দিকে একটা ফু দিছি, ফুটা মারতে দেরি, আমি দেখলাম কাসুস নামক ব্যক্তিটা আমার দরজার কেবার গুলার মধ্যে ধরা ছিল, দরজার যে সাইড গুলা কি কয় চৌকাঠের মধ্যে ধরা ছিল, আমি দেখলাম চৌকাঠ গুলা সিরা ওই ব্যক্তিটা ওয়ালের সঙ্গে ধাক্কা লাগে মাথা ফাইটা ইন্তেকাল করছে। এমন টাইমে জিব্রাইল আমি আমি সামনে আইসা গেছে। জিব্রাইল আমার ঘরের সামনে কই, মরিয়ম চিন্তা কইরো না, আমার আল্লাহ তোমার সাথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসি।